হাই, আমি ত্রিয়া। আশা করি প্রত্যেকে ভালো আছেন গরমে। আমিও ভালো আছি। আজকে আমি একটা বাংলা বইয়ের রিভিউ করতে চলেছি, সেটা হচ্ছে নারায়ণ সান্যালের লেখা Hangseshwari, যেটা আমি পড়েছিলাম শীতের মধ্যে নভেম্বর মাসে এবং রিভিউ করছি মে মাসে গরমকালে। আসলে নারায়ণ সান্যালের লেখার ভক্ত আছেন আশা করি এরকম অনেকেই আছেন। তার লেখার একটা বিশেষত্ব হচ্ছে উনি কথার মারপ্যাচ খুব একটা রাখেন না, কিন্তু সহজ সরল ভাষায় তার চরিত্রগুলোকে জীবন্ত করে তোলেন, আর চরিত্রগুলো হয়েছে আমাদের খুবই প্রিয় এবং কাছের মানুষ। সেভাবেই কিন্তু নারায়ণ সান্যাল লেখার এক প্রকার প্রেমে পড়া এবং তারপর পড়া হচ্ছে এই Hangseshwari বইটি, কারণ মাঝখানে আমার নারায়ণ সান্যালের আর কোনো লেখা পড়া হয়নি। আমি নারায়ণ সান্যাল আনতে দিয়ে কালক্রমে নারায়ণ গাঙ্গুলি পেয়েছিলাম, যার ফলে তখন আমার নারায়ণ গাঙ্গুলি পড়েই সন্তুষ্ট হতে হয়। যাই হোক, তো কেন এই বইটা রিভিউ করা এতদিন পরে এসেও? কারণ এই বইটা এতদিন পরে এসেও আমাকে সমানভাবে ভাবায়। আমি যখন এই বইটার প্লটটা নিয়ে ভাবি বা এই বইটার প্রধান চরিত্র রানী শঙ্করীকে নিয়ে ভাবি, তখন আমি হঠাৎ করে দেখি একটা ইমোশন কাজ করে আমার মধ্যে, আমি এখন ইমোশনাল হয়ে যাই। তাই ভাবলাম যে যেই বইয়ের এফেক্ট এতদিন পরেও আমার মধ্যে রয়েছে সেটা নিয়ে অবশ্যই এটা রিভিউ হওয়া উচিত। তবে চট করে এর বিষয়বস্তুটা পড়ে ফেলি। 18 শতকের ঐতিহাসিক প্রেক্ষাপটে নির্মিত এই কাহিনী বাঁশবেড়িয়ার Hangseshwari মন্দির নির্মাণের কাহিনী। এক্ষেত্রে বলে রাখি, মন্দির নির্মাণের কাহিনী ঠিকই, প্রথম থেকে শেষ অবধি মন্দির নিয়ে একটা প্লটটা এগোবে, মন্দিরের প্রসঙ্গ বারবার আসবে, কিন্তু তার থেকে অনেক বেশি কিন্তু এখানে পাওয়া যাবে। এক রানীর লড়াইয়ের কাহিনী, সামাজিকতার বিরুদ্ধে তার রুখে দাঁড়ানোর কাহিনী। রাজা নৃসিংহদেবের দ্বিতীয় পত্নী শঙ্করী এই উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র। কাব্যতীর্থ মহাশয় রাজা নৃসিংহদেব, নৃসিংহদেবের মাতা হংসেশ্বরী দেবী, রাজমহিষী মহামায়া নিজ মহিমায় এখানে বিদ্যমান। স্বামী সুখ, সন্তান সুখ বঞ্চিতা রানী শঙ্করী নিজ কর্তব্যে অটল থেকেছেন জীবনের অন্তিম লগ্ন পর্যন্ত। প্রেম, কর্তব্য, উপেক্ষা এই উপন্যাসের ছত্রে ছত্রে বিস্তৃত। নারায়ণ সান্যালের এই ক্লাসিক গ্রন্থটি নিঃসন্দেহে শ্রেষ্ঠত্বের দাবি রাখে। যেহেতু নারায়ণ সান্যালের আর অন্য কোনো লেখা বিশেষ পড়া হয়ে ওঠেনি, সেজন্য আমি কম্পেয়ার করতে পারছি না। কিন্তু 20 বছর বয়সে আমি নারায়ণ সান্যালের প্রথম, আমার ক্ষেত্রে প্রথম বইটা পড়ি, সেটা হচ্ছে বিশ্বাসঘাতক। সেটা আমি 20 বছরের জন্মদিনে পেয়েছিলাম এবং তারপরেই পড়ে ফেলা। বিশ্বাসঘাতক যখন পড়ছিলাম তখনও কিন্তু ওনার ভাষার প্রেমে আমি পড়ছিলাম একটু একটু করে, আর উনি যেভাবে তার চরিত্রগুলোকে জীবন্ত করে তুলছিলেন, আমি সেই চরিত্রগুলোকে আপন করে ফেলছিলাম, খুব কানেক্ট করতে পারছিলাম। একই রকমভাবে Hangseshwari পড়ার সময় কিন্তু সেরকমই হচ্ছিল, মনে হচ্ছিল চরিত্রগুলো জীবন্ত হয়ে উঠছে, খুব কাছের মানুষ হয়ে উঠছে, আর চোখের সামনে যেন আমি গল্পটাকে এগিয়ে যেতে দেখছি। তো সেজন্যই ভালো লাগা। তবে যদি আমি কম্পেয়ার করি, ভাষাগত দিক থেকে আমার বিশ্বাসঘাতক অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু ইমোশন আর যেভাবে চরিত্রগুলোকে ফুটিয়ে কাছের করে তোলা হয়েছে তাতে আমার Hangseshwari অনেক বেশি প্রিয়। যেমনভাবে আমি অন্য কোনো বইয়েরই প্লট লাইন পুরোটা বলি না, আমি এটারও বলবো, কিন্তু ঠিক কোন কোন জায়গায় আমার গল্পটা বেশি ভালো লেগেছে আর কেন এত ইমোশনালি ইনভলভ হয়ে গেলাম সেটা নিয়ে জাস্ট বলবো, যাতে আপনারাও এটা পড়তে আগ্রহী হন। আসলে রানী শঙ্করী খুব সাধারণ একটা মেয়ে ছিল, তার কোনোভাবেই তো রানী হয়ে ওঠার কথা ছিল না, কিন্তু হঠাৎ করে তার রানী তকমা পাওয়া, তার জমিদার গিন্নি হয়ে ওঠা এবং তারপরেও তার জীবনের যে আসল যুদ্ধ শুরু হলো সেটা খুবই ভাবাবে সবাইকে। অনেক সময় মনে হয় না যে রানী হয়ে গেলাম, যদি রানী হতে পারতাম তাহলে খুব ভালো হতো, তাহলে জীবনটা অনেক সুখের হতো, কিন্তু না, সব ক্ষেত্রে সেটা কিন্তু কার্যকর হয় না।
এই গল্পের যে চরিত্রগুলো আছে, যেরকম রানী মহামায়া, যিনি হলেন রাজা নৃসিংহদেবের প্রথম পত্নী, এবং তারপর নৃসিংহদেব নিজেই, এবং নৃসিংহদেবের দ্বিতীয় পত্নী রানী শঙ্করী, যিনি কিনা বয়সে অনেক ছোট, একটা টিনেজ গার্ল বলা ভালো। এবং তারপর আচ্ছা, এই রিসেন্টলি যেরকম একটা সিনেমা, কিরণ রাওয়ের একটা সিনেমা ছিল লাপাতা লেডিস, সেখানে ফুল বলে যে ক্যারেক্টারটা, আমি তার সাথে এই শঙ্করীকে কানেক্ট করতে পারছি। মানে প্রথম দিকে খুব ইমোশনাল সফট একটা ক্যারেক্টার, তারপরে আস্তে আস্তে পরিস্থিতির সাপেক্ষে তার স্ট্রং হয়ে ওঠা। যদিও পুরোপুরি তাদের গল্প দুটো কিন্তু সেম নয়, কিন্তু মানে হঠাৎ করে আমার শঙ্করীর কথা বললেই ফুলের মুখটা ভেসে উঠলো, তাদের ওই সফটনেস যে প্রথমে ছিল সেটা কম্পেয়ার করে। যাই হোক, তো আপনারা পড়লে হয়তো আপনাদের অন্যরকমও লাগতে পারে। আচ্ছা, আমি এবার আসল কথায় ফিরে আসি। যে চরিত্রগুলো আছে, তারপর কাব্যতীর্থ। কাব্যতীর্থ হচ্ছে রাজাদের যে মন্দির ছিল, কুলমন্দির, এবং সেই মন্দিরের যে কুলপুরোহিত ছিলেন তার পুত্র কাব্যতীর্থ, তিনিও খুব ইয়াং একজন এবং খুব সুন্দর একজন ছেলে। যাই হোক, আমি পড়ার সময় যে ডিসক্রিপশন পাচ্ছিলাম এবং তাতে যে একটা ভিভিড ক্যারেক্টারের ছবি নিজের মনের মধ্যে তৈরি করে ফেলেছিলাম, সেটা সত্যি খুব হ্যান্ডসাম। সেরকম ছেলে অ্যাকচুয়ালি মানে এক্সিস্ট করে কিনা জানি না, বাট খুব সুন্দর লাগে। আমি যতটুকু আমার চোখের সামনে ভেসে উঠেছিল খুব সুন্দর লাগছিল, সেটা যদি আমি এক্সপ্রেস করতে পারতাম, দেখাতে পারতাম, এখন খুব ভালো হতো। যাই হোক, তো এই রানী শঙ্করী এবং কাব্যতীর্থ, এদের একটা প্রেম, মানে প্রেম হয়েও হলো না, এই ধরনের একটা বিষয় কিন্তু এখানে আছে। প্রেমের থেকে বলা ভালো এদের দূর থেকে একে অপরকে ভালোবাসার গল্প, একে অপরকে মন থেকে সম্মান করার গল্প। আরেকটা বিষয় হচ্ছে রানী মহামায়া। এই মহামায়া চরিত্রটা আমার কেমন লাগলো? সত্যি কথা বলতে এই গল্পে, এই উপন্যাসে যে কটা চরিত্র আছে প্রধান, তার মধ্যে আমার সব থেকে ইরিটেটিং লেগেছে রানী মহামায়া চরিত্রটা। কেন? তার কারণ হচ্ছে সে মৃত্যুশয্যাশায়ী। হঠাৎ করে তার মনে হলো আমার রাজাকে, আমি আমার স্বামীকে এরকম একা ফেলে যেতে পারবো না, আর আমি তো আমার স্বামীকে সন্তান সুখ দিতে পারিনি, তো অন্য কেউ এমন একটা আসুক যোগ্য, আমি নিজেই বেছে দেবো যাকে রাজা দ্বিতীয় পত্নী হিসেবে গ্রহণ করবে এবং আমার অবর্তমানে সে রাজাকে হয়তো পুত্র সুখ দিতে পারবে। এবং তার এই সমস্ত ভাবনার জন্য বলির পাঠা হতে হলো রানী শঙ্করীকে, যে কিনা আসলে অনেকটা দাসীর মতোই ওখানে বড় হচ্ছিল এবং রানী মহামায়াকে তার অনেকটা গার্জিয়ান ডেইটি হিসেবে মনে করতো, এবং তার কথা সে ফেলতে পারলো না, শেষমেশ সে ছোট রানী হয়ে গেল। এবং তারপর আসছে রাজা নৃসিংহদেবের কথা, যার একটা আলাদা অ্যাম্বিশন আছে। রানীর মানে Hangseshwari মন্দির নির্মাণের কথা তো আছেই, সেটা তো তার একটা বড়সড় অভিপ্রায়, একটা লক্ষ্য, তা বাদেও তার একটা আলাদা অ্যাম্বিশন আছে, সেটা কিন্তু গল্পটা পড়লে বোঝা যাবে। আর তারপর আসি কাব্যতীর্থের কথায়। কাব্যতীর্থ চরিত্র আমার ভীষণ ভালো লেগেছে। তার একটা ট্রান্সফরমেশন এই গল্পে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে রাজা রামমোহন রায়ের উপস্থিতিতে। মানে সে ছিল একেবারে একজন টিপিক্যাল ব্রাহ্মণ ছেলে যেমন হয়, তার কাজ হচ্ছে পুজো দেওয়া, পৌরোহিত্য। তারপর হঠাৎ করে রানীর প্রেমে পড়া এবং সেখান থেকে তার পরিস্থিতি, তার ফল কতটা খারাপ হতে পারে সেটা ভেবে সেখান থেকে বেরিয়ে আসা, গ্রাম ছেড়ে বেরিয়ে যাওয়া, তারপর হঠাৎ করে রাজা রামমোহনের সংস্পর্শে আসা এবং অনেকটা অনুঘটকের মতো কাজ করেছে রাজা রামমোহন রায় এখানে, তাকে একটা অন্য মানুষ তৈরি করে দেওয়া। বুঝতেই পারছেন, রাজা রামমোহন রায় তার সংস্পর্শে যে আসে, তার রাজা রামমোহনের যে মানসিকতা, রাজা রামমোহনের যে পার্সোনালিটি, সেটা তার মধ্যে রিফ্লেক্টেড হবেই। এবং কাব্যতীর্থের ক্ষেত্রেও সেটা হয়েছিল। একেবারে টিপিক্যাল ব্রাহ্মণ পুত্র থেকে সে সরে গিয়ে বিধর্মী, সমাজের চোখে যারা বিধর্মী সেই দলে নাম লেখায়। যাই হোক, এভাবে গল্প চলতে থাকে। তারপর একটা চরিত্র ছিল, দাসী, তিনি ছিল সেখানকার ওই প্রধান দাসী যেরকম, হেড দাসী যেরকম হয় সেরকম, যিনি কিনা রানীকে খুব আগলে আগলে রাখতেন, রানী শঙ্করীকে। এবং আমার প্রথম দিকে পড়ার সময় না রানী রাসমণির কথা মনে পড়ে যাচ্ছিল, ওনার প্রথম দিককার বিবাহিত জীবন যেরকম ছিল, পুরোপুরি সেম না, তবে রানী শঙ্করীর সাথে কিছু কিছু মিল পাচ্ছিলাম। যাই হোক, এবার আসি সেসব কথায় যে ঠিক কোথায় কোথায় আমি গল্পটা পড়তে গিয়ে ইমোশনাল হয়ে গেলাম এবং আমাকে ব্রেক নিতে হলো। সত্যি কয়েকবার পড়ার সময় মনে হচ্ছিল কি খুব কাছ থেকে ঘটনাগুলো দেখছি এবং মনে হচ্ছে কি চোখের সামনে হচ্ছে, আমি কিছু করতে পারছি না, এদের সাথে এত খারাপ খারাপ কেন হচ্ছে ঘটনাগুলো, এবং প্রচণ্ড ইমোশনাল ফিল হচ্ছিল। রানী শঙ্করী এবং কাব্যতীর্থের যে পরিচয়, হঠাৎ করে পরিচয় হওয়া, সেই সিনটা, আমি জাস্ট কয়েকটা সিনের কথা বলবো যেই সিনগুলো আমি খুব ভিভিডলি আমার চোখের সামনে দেখতে পাচ্ছিলাম পড়ার সময়। যেরকম একটা হচ্ছে যখন রানী শঙ্করী যখন Hangseshwari মানে ওই ওদের যে আগের মন্দিরটা ছিল, সেই মন্দিরে তিনি যান এবং সেখানে মালা গাঁথছিলেন। এই মালা গাঁথা বিষয়টা খুবই ফেমিনিন, মানে খুব সফট একটা বিষয়। প্রচুর গল্পে, প্রচুর বিশেষ করে আগের দিনের গল্পে এই জিনিসগুলোকে তুলে ধরা হয়। আর অনেক সময় মেন মেল ফিমেল মানে মেইন মেল ক্যারেক্টারের সাথে যখন ফিমেল ক্যারেক্টারের ফার্স্ট এনকাউন্টার হয়, তখন কিন্তু এই মালা গাঁথার দৃশ্য অনেক সময় ব্যবহার করা হয়। এখানে ব্যবহার করা হয়েছে। রানী শঙ্করী মালা গাঁথছিলেন এবং তারপর কাব্যতীর্থ যখন সেখানে ঘরে পৌঁছন মন্দিরের ভেতর, হঠাৎ করে তাকে দেখে চমকে যাওয়া এবং সেই মানে ফুল নিয়ে তিনি ঢুকছিলেন, তো সেই ফুল রানীর গায়ে পড়ে যাওয়া, এই সিনটা খুব রোমান্টিক ছিল। আর তারপর আসা আরেকটা সিন, যখন কালক্রমে কোনো একটা কারণে, কারণটাই বললাম না, পড়ে আপনারা জানেন, রানী শঙ্করী এবং কাব্যতীর্থ এবং আরো কয়েকজন মিলে যখন কাশী যাত্রা করছিলেন, সেই সময় যেহেতু অনেকটা সময়ের ব্যাপার, দীর্ঘদিন ধরে তাদেরকে নৌকা যাত্রা করতে হয় এবং সেই নৌকায় থাকাকালীন যখন তাদের বন্ধুত্বটা তখনই প্রথম তৈরি হয়। রানী কাব্যতীর্থ তাকে গল্প পড়ে পড়ে শোনাতেন, সংস্কৃত গল্প পড়ে পড়ে, কালিদাসের লেখা গল্পগুলো পড়ে পড়ে শোনাতেন এবং রানী শঙ্করী সেগুলো শুনতেন এবং এভাবে তার সময় কাটতো। মানে অনেকটা বন্ধুত্ব কিন্তু এভাবেই শুরু হয়। সেই যে সিনগুলো ছিল সেগুলো খুব ডেলিকেট ছিল, খুব সফট ছিল এবং পড়ে বেশ একটা আনন্দের ফিলিংস দিত। এই একটা জায়গা ছিল। আরেকটা হচ্ছে শেষটা। আমার মতো যারা ইমোশনাল রিডার তারা শেষের দিকে এসে কাঁদবে না, এটা হতে পারে না। বিশেষ করে যারা কানেক্ট করতে পারবে প্রতিটা চরিত্রের সাথে, এবং প্রত্যেকটা চরিত্র যেটা বললাম যে প্রচণ্ডভাবেই যেন মনে হচ্ছে আপন হয়ে উঠছিল, জীবন্ত হয়ে উঠছিল বলা ভালো। ওনার লেখনই এমন, মানে খুব সহজ সরল ভাষায় উনি মানে কথার মারপ্যাচ ছাড়াই উনি খুব সহজ সরল ভাষায় চরিত্রগুলোকে জীবন্ত করে তোলেন নারায়ণ সান্যাল। তো ঠিক সেভাবেই শেষে এসে যখন রানী শঙ্করী যখন মৃত্যুশয্যাশায়ী এবং শেষ তখন যখন তার সাথে কাব্যতীর্থের আবার দেখা হয়, কিন্তু কাব্যতীর্থের তখন পরিচয় পাল্টে গেছে, কাব্যতীর্থ তখন বিধর্মী হয়ে গেছেন সমাজের চোখে। হঠাৎ করে তিনি যখন এসে পৌঁছন, উফ, ওটা একটা ক্লাইম্যাক্স সিন ছিল, যখন হঠাৎ করে আমি দেখলাম, জানতে পারলাম যে কাব্যতীর্থ এসে পৌঁছালো। মানে এটা একটা মানে এটা যদি সিনেমা করা হতো তাহলে যে কেউ মানে গায়ে কাটা দিত ওই সিনটাতে, আমি এটা লিখে দিতে পারি। এবং তারপর বীজ মন্ত্র দেওয়া কানে, গঙ্গাযাত্রীর কানে বীজ মন্ত্র দেওয়া। এখানে একটা এই প্রসঙ্গে একটা কথা বলে ফেলি, রানী শঙ্করী কিন্তু অনেক আগে থেকেই কাব্যতীর্থকে তার গুরু মানতেন এবং তার কাছ থেকে বীজ মন্ত্র নিতে চেয়েছিলেন, কিন্তু কাব্যতীর্থ দিতে পারেননি। তার কারণ হচ্ছে কাব্যতীর্থ মনে করতেন যে তার প্রতি তার যে সফট ফিলিংটা তৈরি হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তাকে গুরুমন্ত্র দিতে পারবেন না কখনই, সেটা একটা অন্যায় হবে, বিধর্মী হবে, মানে বিধর্মিতা হবে। তার ফলে তিনি সেটা কখনোই দেননি, তিনি এড়িয়ে গেছেন আগাগোড়াই। এবং শেষে এসে যখন মৃত্যুশয্যায় রানী শঙ্করী আবার বললেন, তাকে আবার রিকোয়েস্ট করলেন বীজ মন্ত্র দিতে, তিনি বীজ মন্ত্র দিলেন। কিন্তু সেটা কি ছিল? তিনি কানে কানে বলে গেলেন, আমি তোমাকেই ভালোবাসি। উফ, এই সিনটা মানে সিরিয়াসলি জাস্ট ইমাজিন, যদি এটা সিনেমাতে মানে সত্যি যদি অ্যাডাপ্ট করে এটা যেটা সিনেমা বানানো হতো এবং এই সিনটা যদি এভাবে এক্সপ্রেস করে দেখানো হতো, তাহলে তো যে কোনো মানুষের চোখ থেকে জল বেরিয়ে যেত। তো মেনলি এই সমস্ত কারণেই গল্পটা, উপন্যাসটা আমার বেশি ভালো লাগা, যে কতটা সহজ সরল ভাষায় চরিত্রগুলোকে জীবন্ত করে উনি চরিত্রগুলোর দুঃখ কষ্টে আমাদেরকে কাটাতে পারেন, আবার তাদের আনন্দে আমাদেরকে হাসাতে পারেন। আরেকটা সিন ছিল যেটা আমি বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে রানীর সতীদাহ হতে মানে সতী হতে যাওয়া। কালক্রমে রাজা নৃসিংহদেবের মৃত্যু হয় এবং রানী শঙ্করী তখন ঠিক করেন তিনিও সতী হবেন, তার আর বেঁচে থেকে কী লাভ, এরকম ব্যাপার। তার এখন পুত্র হয়েছে, তার দত্তপুত্র, এবং তার বিয়ে দিয়ে তার একজন মানে তার পুত্রবধূও বাড়িতে এসেছে। তো তার মনে হয়েছে এবার তো সংসার ভরা, এদের হাতে আমি দায়িত্ব দিয়ে এবার খুশি খুশি সতী হব। কিন্তু সেই সতী তার আর হওয়া হলো না, কারণ তিনি হঠাৎ করে জানতে পারলেন যে তার এই জমিদারি, তার এই Hangseshwari মন্দির নির্মাণ, এই সমস্ত এখন দায়ে, মানে এই সমস্ত কিছু এখন প্রায় জলাঞ্জলি যেতে চলেছে। তার কারণ কি? তার দত্তপুত্র এবং তার যে মামা শ্বশুর ছিলেন, অর্থাৎ তার পুত্র বধূর যে মামা, তিনি প্ল্যান করছেন এই Hangseshwari মন্দির নির্মাণের জন্য যে টাকা পয়সা আছে সেগুলোকে মেনে নিয়ে অন্য কাজে লাগাবে। না মন্দির হবে পুরোপুরি তৈরি, না জমিদারি আর আগের মতো চলবে। এ সমস্ত জানতে পেরে হঠাৎ করে শঙ্করী রুখে দাঁড়ালেন, কিন্তু সতী হবেন না। এই সিনটা এখানে একটা জায়গা ছিল, মানে পড়লে ভালো বোঝা যাবে যে ঠিক কতটা সুন্দর করে সিনটা ফুটিয়ে তোলা হয়েছে, যে রানী শঙ্করী ছুটে এসে এক বস্ত্রে ছুটে এসে রুখে দাঁড়ান হাতে অস্ত্র নিয়ে, এবং অনেকটা মা দুর্গার মতো তিনি অসুরের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর অসুর এখানে ধরে নিন যে মামা শ্বশুর ছিলেন ইয়ের, তার দত্তক পুত্রের, এবং তার মানে জোর গলায় জানান যে তিনি সতী হবেন না, তিনি জমিদারি সামলাবেন, তিনি সবটা সামলাবেন নিজে হাতে। এবং তারপর রাজা রামমোহন রায় খবর পেয়ে সেখানে পুলিশ পাঠায়। মানে তখন আস্তে আস্তে আইন হয়ে যাচ্ছিল সেই সময়টা, যখন আইন হয়ে এই ধরনের কাজকর্ম মানে সতী করা বন্ধ হচ্ছিল, তো সেই সময় হঠাৎ করে সেখানে এবার পুলিশ পাঠানো হলো। পুলিশ পৌঁছলো এবং তাদের মানে আসার জন্য তাদের হাত ধরে শেষমেশ আইনিভাবে আর কি রানী শঙ্করীকে বাঁচানো হলো। এই সিনটা। তো যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আমি রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় এই উপন্যাসটা অবশ্যই পড়ে দেখবেন, কারণ এটা একটা মানে প্লট লাইনটা কিন্তু খুব বেশি অচেনা নয়। এরকম ধরনের প্লট লাইন আরও অনেক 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 গল্পে, অনেক উপন্যাসে, অনেক সিনেমা মানে ফিল্মেও দেখা গেছে। কিন্তু তাও এই যে উপন্যাসগুলো আমাদেরকে কাঁদার সুযোগ করে দেয়। অনেক সময় আমাদের জীবনে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে এক মুহূর্ত বসে যে একটু কাঁদবো বা এক মুহূর্ত বসে যে একটু নিজের মতো করে হাসবো, সেটাও হয় না। কিন্তু এই উপন্যাসগুলো পড়ে কিন্তু সেটা সম্ভব হয়। তো সম্ভব হলে অবশ্যই এটা পড়বেন এবং পড়ে জানাবেন কেমন লাগলো।